আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নবম শ্রেণী থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে শর্ট সিলেবাসের অধীনে। তাই আজকের ভিডিওতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আজকের বিষয়টি হচ্ছে গণিত বিষয়। আমরা হাতের বাম দিক থেকে অধ্যায় ও শিরোনামের নাম দেখতে পাচ্ছি এবং হাতের ডান দিকের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি বিষয়বস্তু ও পাঠ ও পাঠের শিরোনামগুলো, যেগুলো আমাদের পড়তে হবে। প্রথমে রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেট ও ফাংশন থেকে পড়তে হবে সেট, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট। তারপর পড়তে হবে ভ্যানচিত্র, উপসেট, বক্রিত উপসেট, সেটের সমতা, সেটের অন্তর, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, ছেদ সেট, নিশ্ছেদ সেট। এরপর পড়তে হবে শক্তি সেট, ক্রমজোড়, কার্তেশীয় গুণযোগ, অন্বয়, ফাংশন, ডোমেন ও রেঞ্জ, ফাংশনের লেখচিত্র ইত্যাদি। তৃতীয় অধ্যায় থেকে বীজগাণিতিক রাশি থেকে তোমরা পড়বে বীজগাণিতিক রাশি, বর্গ সংবলিত সূত্রাবলী, ঘন সংবলিত সূত্রাবলী, উৎপাদকের বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অংশ থেকে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন, ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো দেখে নিবে, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো দেখে নিবে। অষ্টম অধ্যায় থেকে বৃত্ত আর বৃত্ত সম্পর্কিত উপপাদ্যগুলো এখান থেকে দেখে নাও। এরপর বৃত্ত সম্পর্কিত সম্পাদ্যগুলো এখান থেকে দেখে নাও। নবম অধ্যায়ে ত্রিকোণমিতি অনুপাতের অংশ থেকে পড়তে হবে সদৃশ সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাতসমূহের ধ্রুবতা, সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত ও এদের সম্পর্ক, ত্রিকোণমিতিক অভেদাবলী, thirty degree, forty five, sixty degree কোণের ত্রিকোণমিতিক অনুপাত, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, জিরো ডিগ্রি ও নাইনটি ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত ইত্যাদি কিন্তু তোমাদের নবম অধ্যায়ের জন্য পড়তে হবে। এরপর রয়েছে একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এখান থেকে তোমাদের যা যা পড়তে হবে দেখে নাও। বীজগাণিতীয় অনুপাত ও সমানুপাত, ক্রমিক সমানুপাতি, অনুপাতের রূপান্তর, ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা ইত্যাদি। ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, আয়তক্ষেত্র, ট্রাপিজিয়ামের ক্ষেত্র, বৃত্ত সংক্রান্ত পরিমাপ, বৃত্তের পরিধি, বিভিন্ন ঘনবস্তুর আয়তন, আয়তাকার ঘনবস্তু, বেলন, সুষম, পরিসম, তারপর অসম আকারে বহুভুজ ক্ষেত্র সংক্রান্ত সমস্যা, ইত্যাদি তোমরা হচ্ছে পরিমিতি চ্যাপ্টারের জন্য পড়ে নিবা। আর সপ্তদশ অধ্যায় থেকে পরিসংখ্যান থেকে পড়বা উপাত্তের উপস্থাপন, ক্রমযোজিত গণসংখ্যা, বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলক, কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়, উপাত্তের লেখচিত্র, গণসংখ্যা, বহুভুজ ও অজীব রেখা অঙ্কন, বিভিন্ন ধরনের তথ্য বিশ্লেষণ, লেখচিত্র উপস্থাপন, ব্যাখ্যা ইত্যাদি। এখানে তোমাদের সর্বমোট ছিয়ানব্বইটি গণিতের ক্লাস অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে।